বন্ধ করো,
জায়গা বড় করো।
ও ভগবান, এ খুঁড়ি কি ব্রেক ড্যান্স দিচ্ছে নাকি?
ওট মা ওট, ওইটা গন্ডি কাটতো ওই দেখ রে। ও বাবা, ও বাবা গো, ঢেকি হয়ে গেছে গো।
আগো সেই গুগির কোমরে ভেঙে গেছে মনে হয়।
ওট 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 মা ওট ওট। বাবা রে,
তোর খেয়ে নেবো একদম।
কি হয়েছে? কি হয়েছে?
ও বাবা, পক পক পোকা।
আমাদের বাচ্চা নিচু কর রে, নিচু কর।
এই তো তোলা পেশা কোনো যায়নি।
আপা ওই পি পি পা। ও পোকা, ও বাবা রে, কি করে দেখ। ইয়ে ভাই, তুই কি বৌমার প্রাথমিক চিকিৎসা করলি? না ভাত আসছি, একটু পড়ে গিয়ে কেলিয়া গিয়েছে, তাই একটু চেটে শুয়ে দিলাম।
ওই দেখ,
আমাকে কোলে তুলে রাখিস নে, ছেড়ে দে ভাসুর ভাতারি। আমাকে কোলে তুলে রাখিস নে, ছেড়ে দে ভাসুর ভাতারি। মা দুর্গার কোলে অসুর উঠেছে।
হ্যাঁ, তুমি সুপারি গাছ কঠিন গাছ বা বন্ধ করে দিচ্ছ, আর তুমি খেজুর গাছ খোপ ধরে পা ধরে।
মারি দিনি, আমি উঠতে চাইনি, আমি কিভাবে উঠেছি আমি নিজেই বুঝতে পারিনি।
আমি জানি তো বীজটা ভালো হলে তবে তো গাছটা ভালো হবে, তা বীজটা তো পোকা ধরা, গাছটা করতে ভালো হবে।
এই ভালো খাকি।
ও বাবা গো,
এই তুই কি বলতি বীজ ভালো না মানে আমার বীজটার কি হয়েছে কি? না না, আমার বীজটার কি খারাপ দেখেছি? হ্যাঁ, কি খারাপ দেখেছি? না না, এই খুঁড়ি খুঁড়ি আমার সংসারটা নষ্ট করে দিচ্ছে।
এই দেখো তোমার মা বাটি যেভাবে ছুটে আসতেছে, এবারে মনে হয় আমার কাঠি করে তুলে ছুট মারবে। কি বলি শোনো, দাঁতে নষ্টের মূল এই দাঁতই শুকনি।
আজ এই শুভ দিনে মায়ের আগমনে গাইব উদ্বোধন গান।
ওরে ও পুরি নাকি কেন করিস চালাকি, নষ্ট করলি অনুষ্ঠান।
আজ এই শুভ দিনে মায়ের আগমনে গাইব উদ্বোধন গান।
ওরে ও বুড়ি নাকি কেন করিস চালাকি, নষ্ট করলি অনুষ্ঠান। এই তুই কি ভাসুরের ভাতার বলে ঠেঙাচ্ছি?
বাবা বাবা উপু পুপু আপু আপু
হুম, সতী
ও কি আকেলে ঝগড়া ভাই, বিড়াল আর কুকুর ঝগড়া।
চিবি খেয়ে নেবো।
আমি কারোর কথা শুনবো নি, আমি কারোর কথা শুনবো নি।
কি বলছি? কেন কেন?
যদি শুনতে হয় আমার পরম গুরু আমার গিন্নির কথা শুনবো।
ও বাবা
কোমরের বল বিয়ারিং কেটে দেবে।
বাবা পোকা।
হ্যাঁ ভাতাশ্রী বলো, তুই ভাবিস তুই প্রণাম করছো বলে আমারও করতে হবে। প্রণাম করলে খুশি হবে। হ্যাঁ
ছেলেগুলো সব মাগের ভেড়া হয়েছে, অবস্থা দেখ।
ভাতাশ্রী, তুমি ভাবিস কথা শুনেছিলে দত্তবাড়ির দুর্গা পুজো গর্তে ঢুকিয়ে দিচ্ছ।
প্যান্ডেল লাইট মাইক দিয়েছিস।
বেনেশা ঠাকুর মশাই দিয়েছি ফলমূল।
কি সামান্য দু টাকার ফল বুঝবে তুই তার কিনা খাঁচা দিচ্ছি।
পোকা
আর করলে না।
পিপি পিপি খুঁড়ি
হ্যাঁ
কে আছে?
খুঁড়ি গো, আমার ভাই বৌমার কোলে উঠেছে, একটু তোমার কোলে উঠি।
তা উঠেছে ফট মেরে মুখ পাড়া খান করে দেবো। বৌমার কে দিচ্ছি আই চেয়েছি তোর জীবন বরবাদ করে দেবো।
আপু প্যাক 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 পোকা।
পোকা। ও বাবা,
ও ভাই ভাই
কি হয়েছে?
ভয় দেখাচ্ছ কেন?
এ ভাই ভাই তোর বউকে আমাকে অপমান করলো না ইনসাল্ট করলো রে ভাই?
ভাবিস কি আমার বউ তোমাকে হালকা করে চেটে দিল? ছা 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 ছা।
কি হচ্ছে?
তোর বৌদিকে চালাচালির মধ্যে ফেলা দিলিস, তুই কি জানিস তোর বৌদি নৃত্য প্রদর্শনীর মধ্যে পারদর্শী?
কাচের উপরে আমি তোর বউতে
খুঁড়ি এসে ঘেটে দিল শুভ গান।
ছোট কাকা ঠিক বলেছি, ছোট কাকা ঠিক বলেছি।
আমি ঠিক
এই খুঁড়ি, এই খুঁড়ি আমার পুজোটা নষ্ট করে দিচ্ছে। ফ্যাচ ফ্যাচ। আমার ছোট বৌমা কি ভালো গো, আমার ছোট বৌমা লক্ষ্মী।
দেখ রে শুকনো আমসি দেখ।
আমি শুনে আনছি।
কি তুই তো কাঠ হয়ে গেছে মুখ পোড়া। ওদিকে দেখ দাঁতি আর গুগি মিশে গেছে, আর এই খড়ির বাজার পুরো নষ্ট করে দিচ্ছে।
প্যান্ডেল লাইট মাইক দিয়েছি সাউন্ড,
বেনেশা ঠাকুর মশাই দিয়েছি ফলমূল,
কাচের উপরে আমি করবো যে নাচ,
আর খুঁড়ি এসে ঘেটে দিল শুভ।
রামকৃষ্ণ লিখে যায় স্বার্থের দুনিয়ায় ছেলে বড় হয়ে মাকে ভুলে যায়। রামকৃষ্ণ লিখে যায় স্বার্থের দুনিয়ায় ছেলে বড় হয়ে মাকে ভুলে যায়।
তুমি বলো, তুমি তুই কাঁচের উপরে রাজ থেকে আমাকে বিয়ে করেছিলে।
কি সর্বনাশ,
হ্যাঁ সতী, আমি না হয় একটু অভিনয় করে মদ্দর কাছে বলতেছি, তা তুই তার করে থালা কানে থুতু না দিবি?
চোখে জল বেরোয় থুতু দিয়ে মরে যাচ্ছে।
সতী রে, আরে তুমি বল, তুমি তো কাঁচের উপরে রাজ থেকে আমাকে বিয়ে করে নিয়ে এলে। শুধু কি কাঁচ রে ভাই, কত কাঁটা, কুল কাঁটা, বাউলা কাঁটা, খেজুর কাঁটা, আরো কত কাঁটা রে ভাই।
আর কি আর কি ওরকম ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
এমন কি এমন কি তোর দাদা যে মোটা মোটা গুলপিলেটটা বার করে রেখেছিল, হ্যাঁ, ওর উপরে নাচ থেকে দিদি বললে বিশ্বাস করবি না, ঘামে ঘাম ছুটে গেছে।
হ্যাঁ ও আমি দেখেছিলাম সর্বনাশ।
তারপরে রে দিদি কোনো মালুম হয় না, দাঁড়ালে মতো নাচ হয়ে যায়।
আরে
ও বাবা, E P P F R E P F.
এই খাই পড়া, তুই ঘরে চাল সেরেছি, তা কেটকি ফিরে কি জানিয়ে নিচ্ছি
ভাবিস আমার বউ বলছে, তুই বুঝতে পারলে কি বলছে?
কি?
আরে ঘরে যে আমি গুল প্লেটটা মেরেছিলাম এত বড়, দিনকে দিন রোজ জল খেয়ে খেয়ে ওদের এই টাকা হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখো আমি কি বলি শোনো, এই মঞ্চে যদি আমি নাচতে পারি, হ্যাঁ এই মঞ্চ খোলো আর আমার সঙ্গে চলো।
বলো। পু বা কু কা পক পক পোকা কতগুলো বলছে নিজেও বুঝতে পারিনি, আমি নিজেও বুঝতে পারিনি।
হু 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 হু। আরে এই তোর বউ ডিম পাড়ে বলতেছে না, চলে যা।
না ভাবিস ও বলছে ও যদি না উদ্বোধনী গান করতে পারে ঠাকুর মশাই চাইন লাগো তুলবা সোজা কলকাতায় চলে যাবো।
হ্যাঁ,
মা বল, হ্যাঁ হ্যাঁ,
তোমার ছোট ছেলে যদি ঠাকুর মশাইকে নিয়ে যেতে পারে আমি প্যান্টের লাইট মাইক খুলে নিয়ে আমিও চলে যাই।
তাই তোরা চলে যা। তোরা যাবি না কেন? যার হাত ধরে আমি এ বাড়িতে এসেছিলাম সে যখন চলে গেছে তোরা তো যাবি। ফিরে যাক বিষ্ণুচরীর বাঁচা, স্তব্ধ হয়ে যাক মানুষের কোলাহল, শূন্য প্যান্ডেলে পড়ে থাক মাটির প্রতিমা। ওরে ওরে তোরা কান খুলে শোন না, আমি আমি যতদিন বেঁচে আছি এই দত্তবাড়ির গিন্নিমা ততদিন পুজো করবে এই মাটির প্রতিমা।
বাহ, চমৎকার। তোমাদের দুই ভাইয়ের রং তামাশা দেখি আমি অবাক হয়ে যাচ্ছি। যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরে তোমাদেরকে ছোট থেকে বড় করে তুললো, বাবার সঙ্গে ভালোবাসা থেকে তোমাদের কোনোদিন বঞ্চিত করেনি, সেই মাকে তোমরা ভুলে চলে যেতে পারো। আমরা আমরা তুই বলি কোনোদিন এই তত্ত্ব বাড়ি আরে মাকে ভুলে আমরা যাব না।
চল ওরে আজ আজ আমার নিজেকে খেলনা বানাচ্ছে, খেলনা খেলনা খেলনা। তার কারণ কেন জানিস? যাদেরকে আমি পেটে ভরিনি তারাই আমার দুঃখ কষ্ট বেদনা তারাই বুঝলো, কিন্তু কিন্তু তোরা তোরা আমার পেটের সন্তান হয়ে তোরা আমার কষ্টটা বুঝলি না।
সন্তান তো ভুল করে, ভুল করে, মায়ের তো কর্তব্য সন্তান অসৎ পথে গেলে সৎ পথে ফিরিয়ে আনা। তোমারই সন্তান ভুল করেছে মা, পারো যদি আমাদেরকে মারো, শাসন করো, কিন্তু আমাদেরকে ক্ষমা করে দাও মা, আমাদেরকে ক্ষমা করে দাও মা, আমাদেরকে ক্ষমা করে দাও।
আজ থেকে আমরা শপথ নেবো এই দত্তবাড়ির দুর্গাপুজো সারা জীবন চালিয়ে যাবো, আর মায়ের পাশে সারা জীবন থাকবো। আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন।
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে আসিবে আমার মরণ।
আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন।